Hi beautiful people, welcome to Mirpur shopping centre. এখানে দুইশো পঁচাশি টাকায় শার্ট আছে, শুধু এটা না, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে লাইভ শপিংয়ে। সো চলেন লাইভ শপিংয়ের অনেক অনেক কালেকশন থেকে আপনাদেরকে বেস্ট কিছু দেখাতে চাই। এইটার প্রাইস দুইশো পঁচাশি টাকা আফটার ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দুইশো পঁচাশি টাকা। ইভেন আপনি এটাও নিতে পারবেন দুইশো পঁচাশি টাকায়, এটাও নিতে পারবেন। এইগুলো সবই অলমোস্ট প্লাস মাইনাস দুইশো থেকে আড়াইশো বা তিনশো টাকার ভিতরে প্রোডাক্ট আছে। এছাড়াও সেভেন্টি পার্সেন্ট জোনে আপনি এখানে পোলো পাবেন, খুব অ্যামেজিং পোলো, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের হবে, sleeve design, both side rib সিস্টেমের। এটাও চারশো টাকার নিচে, তিনশো সাতান্ন টাকা। শুধুমাত্র এটা না, এটা হচ্ছে sixty percent or seventy percent, একটু দেখি, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর প্রাইস দুই হাজার চারশো নব্বই টাকার প্রোডাক্ট, প্রাইস হচ্ছে সাতশো সাতচল্লিশ টাকা মাত্র। ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। যেহেতু সবগুলো দেখানো সম্ভব হয় না, আমরা অনেক ডিজাইনে দেখার চেষ্টা করব আজকে। এটা সাতশো সাতচল্লিশ টাকায় নিতে পারবেন। শুধুমাত্র এটা না, আপনি ফিফটি পার্সেন্ট জোনে অনেক কিছুই পাবেন। যেমন এটা sixty percent zone, sixty percent জোনে এইখানে এইটার প্রাইস হবে মাত্র দুই হাজার দুইশো চল্লিশ টাকা। সো এটা হচ্ছে ব্লেন্ডেড কটনের, অনেক রিজনেবল প্রাইসে আছে, ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস প্রাইসেও আছে। যেমন এটার প্রাইস ওয়ান থাউজেন্ড টাকা, পঁচিশশো টাকা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস আসে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকার ব্লেজার। শুধুমাত্র এটা না, এগারোশো বিশ টাকার আপনি এইটা নিতে পারবেন, ব্লু এই ব্লেজারটা। তাছাড়াও এই ব্লেজারটাও একই প্রাইস হবে, যাক ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস প্রাইস এই ব্লেজারগুলো। আমি যে শার্টটা পরে আছি, আপনি যদি চান এই শার্টটাও নিতে পারেন। শার্টটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। It has six designs, আমি ওইটা আপনাদেরকে দেখাবো। যারা যারা জানেন লাইভ শপিং একদম জেনুইন প্রোডাক্ট আছে, সো আপনারা এই প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন। খুবই লাইট ওয়েট, একদম জেনুইন প্রোডাক্ট। প্রাইস হচ্ছে চোদ্দোশো দুই টাকা করে। সো এই স্নিকারগুলো আপনারা ট্রাই করতে পারেন, চোদ্দোশো দুই টাকা মাত্র। সাইজ পাবেন ফোরটি ফাইভ পর্যন্ত, কারণ ইউকের size up to forty five পর্যন্ত হবে। আর এখানে অনেক সলিডের কালেকশনস আছে, দেখেন সলিডের you just name it we have it, এইরকম একটা ব্যাপার। এখানে কতগুলা কালার্স আছে, আপনি যেটা চান। এটা হচ্ছে একটু চকলেট টাইপের কালার, অ্যান্ড then এটা চেরি টাইপের একটু কালার, তারপরে এখানে লাইট ডিপ আছে। আপনি এই যে এটা হচ্ছে পিচ কালার, খুবই এক্সক্লুসিভ পিচ কালার। এই টাইপের ফর্মাল শার্টসগুলো যদি নিতে চান, প্রাইসটাও রিজনেবল, এক হাজার পঁয়তাল্লিশ টাকা লাইভ শপিংয়ে পাবেন, তাও আবার এম থেকে না, স্মল থেকে। So small, medium, large, X L and double X L. আপনি যদি একদম প্লেনের ভিতরে না চান, একটু ডিজাইনের ভিতরে দেন, এগুলো ট্রাই করতে পারেন। এগুলো সব ফর্মাল শার্ট এবং খুবই কমফোর্টেবল ফর্মাল শার্ট। এইটার প্রাইস বারোশো পঁচিশ টাকা। প্লাকেটটা দেখেন, ফেব্রিকগুলো খুবই অ্যামেজিং, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, হাই স্পান্ডেক্স। অ্যান্ড then আমি যে শার্টটা পরেছি সেটা হচ্ছে এই শার্টটা। এইটার এইখানে আরো দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে অ্যাশ কালার লাইট, আর একটা হচ্ছে এইটা লাইট, আর এটা হচ্ছে deep. So mustard and ash. এগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, স্ন্যাপ বাটন সিস্টেম, এবং এগুলো বেশ কমফোর্টেবল ফেব্রিকের। আপনারা যারা যারা ডেনিম খুঁজছেন ডেনিমের সেকশনেও যাব। এখানে দুইটা প্যান্ট একসাথে, এগুলো পনেরোশো টাকা, পনেরোশো না চোদ্দোশো নব্বই টাকা লিটারেলি দুইটা প্যান্ট, এবং এগুলো সবই ফর্মাল প্যান্ট। সো ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন ফর্মাল এক্সপোর্টের প্যান্ট আছে, ফ্রেশ অর্ডারের প্যান্ট আছে, দুইটা একসাথে প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো নব্বই টাকা। হোয়াইটের দেখেন, এটা হচ্ছে হোয়াইটের কালেকশন, হোয়াইটটা বেশ আনকমন, এবং এটা এক্সপোর্টের, এক্সপোর্টের হোয়াইটের প্যান্ট চোদ্দোশো নব্বই টাকা পড়বে দুইটা। তাছাড়াও আপনারা দুই হাজার আটশো টাকায় ব্লেজার নিতে পারবেন ফুল সেট। আচ্ছা, এটা হচ্ছে শার্টের কালেকশন, এবং এই শার্টটা কিছুদিন আগে পরছি, আপনারা অনেকেই বলছেন যে শার্টটা আছে কিনা। এটা হচ্ছে সেই শার্টটা, দেখেন ইলাস্টিসিটি বোথ সাইড, অর্থাৎ রিড পিক সব দিকে আপনার ইলাস্টিসিটি পাবেন, এরকম কমফোর্টেবল চাইনিজ ফেব্রিকের। আর প্রাইস উনিশশো নব্বই টাকা এই শার্টটা, বুঝতে পারতেছেন। বাট এই শার্টের দুইটা যারা পারচেস করবেন তারা তিন হাজার টাকায় নিতে পারবেন। দেখেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা আছে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, হোয়াইট অর অফ হোয়াইট টাইপের। তাছাড়াও আপনারা আনকমন ব্লেজারের পাশাপাশি যেমন এই দেখেন এই ব্লেজারটা, এটা কতটা সুদিং ব্লেজার। প্রাইস কত? প্যান্ট আছে রাইট?
আঠাশ আটত্রিশশো
প্যান্ট প্যান্ট সহ আছে। সো প্যান্ট সহ এটা আপনারা দুই দুই হাজার আটশো টাকা, তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকায় নিতে পারবেন এটা প্যান্ট সহ।
তিন হাজার আটশো।
দেখেন ব্লেজারের ফেব্রিকটা খুবই অ্যামেজিং, এবং এটা প্যান্ট সহ পাবেন। যারা দুই হাজার আটশো টাকায় নিতে চান, এটা মনে হয় দুই হাজার আটশো, রাইট?
জি, এটা
হ্যাঁ, এটা দুই হাজার আটশো টাকা, এটা কিন্তু প্যান্ট সহ নিতে পারবেন, প্যান্ট সহ ব্লেজার দুই হাজার আটশো টাকা, একটু গ্লজি। এছাড়াও আরও অনেক ব্লেজারের কালেকশনস পাবেন, লাইক বাইরে এই ব্লেজারটা, এটাও নিতে পারবেন, এটার প্রাইস কিন্তু দুই হাজার আটশো টাকা আফটার ডিসকাউন্ট এবং ফুল সেট। সো যারা যারা লাইভ শপিং এর স্টোরটা জানেন না, মিরপুর শপিং সেন্টার, এটা হচ্ছে স্টেডিয়াম গেটের অপোজিটে দুই নাম্বার। আর এখানে আপনারা প্রতিদিনই খোলা পাবেন, বন্ধ থাকে কি বার?
রবিবার।
রবিবার, শুধুমাত্র সানডে অফ থাকে। সো সানডে ছাড়া প্রতিদিন আপনারা ওপেন পাবেন সকাল দশটার এগারোটা, সকাল দশটা থেকে রাত নয়টা।
দশ।
সো আল্লাহ হাফেজ।